Netrakona র আলো নিবেদিত কেমন Bangladesh চান, এক সংক্ষিপ্ত ভাবনার মঞ্চ। প্রতিটা প্রশ্নে ফুটে উঠুক আপনার স্বপ্নের Bangladesh. আমি আপনাদের সাথে আছি হ্যাপি সরকার। আজকের অতিথি কবি ও শিক্ষক সুমিত্র রায় সুজন। চলুন শুনি কেমন Bangladesh চান তিনি। দাদা কেমন আছেন?
ভালো আছি। কেমন আছেন আপনি হ্যাপি?
জি ভালো। আপনার কাছে আমাদের প্রথম প্রশ্ন, দাদা আপনি একজন কবি এবং শিক্ষক, এই দুই পরিচয়ের আলোকে আপনি কেমন Bangladesh দেখতে চান?
ধন্যবাদ হ্যাপি। আহ, খুব সুন্দর এবং সময় উপযোগী একটি প্রশ্ন। কেমন Bangladesh দেখতে চাই যদি বলতে চাই, তাহলে আমি বলতে চাই সত্য, শুদ্ধ এবং সুন্দর। অর্থাৎ সত্যের আলোকে শুদ্ধতার সাথে সুন্দর Bangladesh দেখতে চাই, যেখানে বুদ্ধি, মেধা, অভিজ্ঞতা এবং শক্তির সমন্বয় ঘটবে। যেমন আমরা দেখতে পারি তরুণদের মধ্যে শক্তি আছে, মেধা আছে, বুদ্ধি আছে, কিন্তু অভিজ্ঞতা নেই। আবার বয়োজ্যেষ্ঠদের মধ্যে বুদ্ধি আছে, মেধা আছে, অভিজ্ঞতা আছে, কিন্তু অনেকাংশে দেখা যায় শক্তি নেই।
বাহ
এই দুইয়ের যদি সম্মিলন ঘটে, তাহলে আমরা এক বৈষম্যহীন রাষ্ট্র দেখতে পাবো, একটি সুন্দর সমৃদ্ধ রাষ্ট্র দেখতে পাবো।
বাহ, চমৎকার উত্তর। শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত একজন মানুষ হিসেবে বর্তমান Bangladesh এর শিক্ষা ব্যবস্থার সবচেয়ে বড় সংকট কোনটি বলে আপনি মনে করেন?
আমার কাছে মনে হয় বর্তমান সময়ে কিংবা অতীতেও ছিল সমন্বয়হীনতার অভাব। যেমনটা হচ্ছে এই, আমরা শিক্ষা ব্যবস্থাকে যদি দেখি, আমরা আমাদের সময় উপ- উপযোগী শিক্ষা ব্যবস্থাকে নিশ্চিত করতে পারছি না। এর জন্য আমাদের সুষ্ঠু পরিকল্পনার অভাব, কিংবা ওই পরিকল্পনা থাকলেও সেটা বাস্তবায়নের বড্ড অভাব। কারণটা হচ্ছে আমাদের দক্ষ জনশক্তি নেই। বিশেষ ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা বিষয়ভিত্তিক বিভিন্ন বিষয়ে নতুন আঙ্গিকে চালু করছি, কিন্তু শিক্ষকদেরকে ওই বিষয়ের উপর দক্ষতা উন্নয়ন করা হচ্ছে না কিংবা প্রশিক্ষণ দেওয়া হচ্ছে না, যার কারণেই এই বিষয়টি অনেকাংশেই দেখা যাচ্ছে ফল করছে। আবার আমরা যদি দেখি যে পরীক্ষা ব্যবস্থা কিংবা চাকরি ক্ষেত্রে ক্ষেত্রের পরীক্ষা, সেই জায়গাতেও সমন্বয়হীনতার অভাব, যার কারণেই শিক্ষার্থীরা বিপাকে পড়ছে আর সুষ্ঠু শিক্ষা ব্যবস্থা নিশ্চিত হচ্ছে না। তো এই জন্য আমাদের সুষ্ঠু পরিকল্পনা দরকার, আর ওই পরিকল্পনার মধ্যে সুষ্ঠু জনশক্তি দরকার এবং দক্ষ জনশক্তি দরকার। আর এই দুইয়ের সমন্বয়ে হচ্ছে একটা সুষ্ঠু নীতি, শিক্ষানীতি দরকার, যে যেখানে কিনা ওই সংকট সব কাটিয়ে শিক্ষানীতি সুষ্ঠুভাবে বাস্তবায়িত হবে।
কবিতার মাধ্যমে আপনি সমাজকে কি বার্তা দিতে চান? কবিতা কি সময়ের চিত্র ধারণে যথেষ্ট শক্তিশালী মাধ্যম বলে আপনি মনে করেন?
অবশ্যই, কারণ হচ্ছে কবিতাই সময়ের বাহক। কবিতাই একটা সময়কে কাল থেকে কালান্তরে নিয়ে যায়। আমরা এখন এই একই জায়গাতে বসে আমরা অতীতকেও দেখতে পাই, ভবিষ্যৎকেও দেখতে পাই, শুধু কবিতার মাধ্যমে। আমরা জানি যত ভাষাভাষী আছে সকল ভাষাভাষীতেই দুই রীতিতেই আমরা পদ্যরীতি এবং গদ্যরীতিতে সাহিত্য চর্চা করি, সংস্কৃতি চর্চা করি। এর মাধ্যমে কবিতা হচ্ছে একটি উল্লেখযোগ্য অংশ, যা কিনা কখনো কাব্য হিসেবেও সমাদৃত হয় কিংবা সঙ্গীত হিসেবেও সমাদৃত হয়। এর মাধ্যমে আমরা খুব সহজে এবং কতগুলো সংক্ষিপ্ত শব্দের খেলার মাধ্যমে বা শব্দ বিন্যাসের মাধ্যমে বা শব্দ যুগলের মাধ্যমে আমরা সময়কে ধারণ করতে পারি, সময়কে নিয়ে যেতে পারি সময় থেকে সময়ে। আর এই জন্যই আমি বলতে চাই যে কবিতা অবশ্যই সময়কে বহন করে।
চমৎকার। তরুণ প্রজন্ম এখন সোশ্যাল মিডিয়ায় বেশি মগ্ন। এই প্রজন্মকে পাঠ্য ও সাহিত্য সংস্কৃতির দিকে ফিরিয়ে আনার জন্য আপনি কিভাবে অনুপ্রাণিত করেন বা করবেন?
বর্তমান সময়ের জন্য একটি সময় উপযোগী এবং উল্লেখযোগ্য প্রশ্ন। কারণ বর্তমান সময়ে আমরা দেখি যে আমাদের তরুণ প্রজন্ম তাদের মেধা বুদ্ধিকে আসলে শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতেই ব্যবহার করছে। কিন্তু এটা আবার এইটুকু বলা যায় যে একটি অসুস্থ প্রজন্ম গড়ে উঠছে। আমরা দেখতে পাচ্ছি এখন শিক্ষণীয় বিভিন্ন কন্টেন্ট কিংবা হচ্ছে বিষয়গুলো এড়িয়ে যাচ্ছি আমরা অনেকেই। দেখা যাচ্ছে রসাত্মক কিংবা রম্য ধরনের যত ক্রিয়েশন আছে কিংবা কন্টেন্ট আছে সেইগুলা বেশি করে আমরা সামনে নিয়ে আসছি। তাদের জন্য দরকার হচ্ছে সুষ্ঠু শিক্ষা ব্যবস্থা, পাঠ্যাভ্যাসের অভ্যাস গড়ে তোলা, প্রতি ঘরে ঘরেই একটি করে ছোট আঙ্গিকে হলেও একটি লাইব্রেরি গড়ে তোলা, যেটা আমরা করি না কখনো। আমরা প্রত্যেক পরিবার থেকেই এই অনুপ্রেরণা দেওয়া উচিত। কারণ আমরা অনেক সময় দেখা যায় আমরা বাচ্চারা যখন সাহিত্য রিলেটেড বিভিন্ন বই নিয়ে বসে, আমরা তাদেরকে ধমকে দিই যে আউট বই পড়া যাবে না, তোমার একাডেমিক বই পড়াশোনা কিংবা পরীক্ষা এইগুলার আঙ্গিকে তুমি সময় কোথায় পাবে, এগুলো পড়ার বয়স পড়ে আছে।
পাঠ্য বই।
কিন্তু তাদেরকে যদি আমরা এই পাঠ্যাভ্যাসে অনুপ্রেরণা দিই, তাহলে তারা কোনো বিষয়ে আসক্তিতে অনুপ্রাণিত হবে না। তাতে দেখা যাবে কি তাদের মাদকাসক্তি কিংবা সোশ্যাল মিডিয়ার যে এখন একটা আসক্তি কিংবা ব্যাধি, এটাও কমে যাবে। আবার সোশ্যাল মিডিয়াকেও যদি দেখা যায় যে ভালোভাবে কাজে লাগানো যায়, যেমন আমাদের ফোনে এখন যদি ডিজিটাল ভার্সন দেখি, সেখানে ইবুক আছে, আমরা যে কোনো বইয়ের পিডিএফ ভার্সন আমরা ডাউনলোড করতে পারি।
হ্যাঁ,
সেইগুলা থেকেও যদি তাদেরকে পাঠ্যাভ্যাসটা মোবাইলের মাধ্যমেও করানো যায়, সেই ক্ষেত্রেও সম্ভব। তো তাদেরকে এইভাবেই অনুপ্রেরণা দিতে হবে, পাঠ্যাভ্যাসে নিয়ে আসতে হবে, সাহিত্য, শিল্প, সংস্কৃতির দিকে নিয়ে আসছে নিয়ে আসতে হবে, তবেই এই ব্যাধি কাটানো সম্ভব।
একজন শিক্ষক হিসেবে আপনি Bangladesh এ মানবিক ও সচেতন নাগরিক তৈরির জন্য কোন শিক্ষাগত দিকগুলোকে গুরুত্বারোপ করেন?
বর্তমান প্রজন্মের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ হচ্ছে আমরা বর্তমান প্রজন্মের দিকে যদি তাকাই, তাহলে দেখা যাচ্ছে আমরা নৈতিকতার জায়গা থেকে অনেক দূরে চলে এসেছি।
অর্থাৎ নৈতিক বা নীতিগত বিভিন্ন বিষয় থাকে, সামাজিক, পারিবারিক, রাজনৈতিক, এবার পারিপার্শ্বিক, সেই জায়গাগুলো থেকে আমরা দূরে সরে আসছি। আদব কায়দার দিক থেকেও আমরা অনেক দূরে সরে আসছি, সহনশীলতার দিক থেকেও আমরা অনেক দূরে সরে আসছি। এটার একটাই কারণ, সেটা হচ্ছে আমরা আমাদের জায়গায় যেটুকু আমরা নিজেকে জানতে পারছি না। মহান শিক্ষক সক্রেটিস বলেছিলেন, নো থাইসেলফ, অর্থাৎ নিজেকে জানো। আমরা নিজেকে জানতে পারি না বলেই হচ্ছে আমরা এই ব্যবহার প্রণালীর দিক থেকে আমরা পিছিয়ে যাচ্ছি, সহনশীল হতে পারছি না, আমরা সমাজ ব্যবস্থাকে ধারণ করতে পারছি না, কিংবা সুষ্ঠু সমাজ ব্যবস্থার দিকে এগিয়েও যেতে পারছি না, যার কারণে সুষ্ঠু বন্টন হচ্ছে না কিংবা সুষম অধিকার বা সম অধিকার নিশ্চিত হচ্ছে না। তো যদি এইগুলো করা যায়, আর সেটা হচ্ছে শিক্ষা ব্যবস্থা, অবশ্যই শিক্ষা ব্যবস্থার নীতি নির্ধারণ করতে হবে আর সুষ্ঠু পরিকল্পনা করে সেটা বাস্তবায়ন করতে হবে। আবার শিল্প, সাহিত্য, সংস্কৃতির চর্চা এবং জ্ঞান চর্চার দিকে বাচ্চাদেরকে বা এই প্রজন্মকে আগ্রাসী করে তুলতে হবে।
মনোযোগী। আপনি যদি নীতি নির্ধারক হতেন, নতুন প্রজন্মের জন্য কোন তিনটি পরিবর্তন আনতেন?
আমি যদি ওই পর্যায়ে যেতাম বা যেতে পারতাম, তো আমি প্রথমে যেটা করতাম সেটা হচ্ছে শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতাম। কারণটা হচ্ছে এই, আমাদের শিক্ষা ব্যবস্থাতেই হচ্ছে যত সব ত্রুটি। যদি আমরা শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে পারি এবং সুষ্ঠু শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করতে পারি, তাহলে অবশ্যই এই জাতি আরো উন্নত হবে। কারণ আমরা জানি যে জাতি যত শিক্ষিত তত উন্নত। আর পরীক্ষা ব্যবস্থা অবশ্যই থাকতো, কারণ আমরা শুনি যে পরীক্ষা ব্যবস্থাকে বাদ দেওয়ার জন্য, কিন্তু পরীক্ষা ব্যবস্থা কিংবা সুষ্ঠু যাচাই ব্যবস্থা ছাড়া কখনো সুষ্ঠু ব্যবস্থা নিশ্চিত হয় না। এই জন্য পরীক্ষা অবশ্যই থাকতো, তবে সেটা বুদ্ধিবৃত্তিক, সৃজনশীল। দ্বিতীয়ত যদি বলতে চাই, তাহলে হচ্ছে লাইব্রেরি ব্যবস্থাকে আরো উন্নত করতাম। প্রতি অঞ্চলে অঞ্চলেই লাইব্রেরি গড়ে তুলতাম, এমনকি প্রতি পরিবারেই যেন লাইব্রেরি গড়ে তোলা হয় সেই দিকে বা সেই উদ্যোগকে আমরা আরো প্রাধান্য দিতাম। তৃতীয়ত যদি দেখি, আমরা বলতে পারি সমাজের স্বপ্নিক মানুষ হচ্ছে সৃষ্টিশীল মানুষরা, অর্থাৎ আমরা কবি বলতে পারি, সাহিত্যিক বলতে পারি, তারা স্বপ্ন দেখায় বা স্বপ্ন দেখাতে সাহায্য করে। সেই মানুষদের স্বপ্নগুলোকে নিয়ে রাষ্ট্রীয়ভাবে উদ্যোগ গ্রহণ করতাম, যেন একটা রাষ্ট্রকে স্বপ্নিক রাষ্ট্র হিসেবে বা সমৃদ্ধ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারতাম।
বাহ, আপনার ভাবনার মতোই হোক আপনার, আমার, আমাদের সোনার Bangladesh. আমরা চলে এসেছি আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি Netrakona Alo ডট কমকে।
এভাবে ভাবনা বিনিময়ে ফুটে উঠুক স্বপ্নের Bangladesh. দেখছিলেন Netrakona র আলো নিবেদিত কেমন বাংলাদেশ চান। এতক্ষণ আমাদের সাথে ছিলেন কবি ও শিক্ষক সুমিত্র রায় সুজন। পরবর্তী পর্বে ফিরে আসবো নতুন কোনো অতিথি নিয়ে। ভালো থাকুন, স্বপ্ন দেখুন, স্বপ্ন গড়ুন। ধন্যবাদ সবাইকে।